কি করছিস ভাই?
আহ কি ঠান্ডা!
কি করছিস তুই এখানে?
স্নান করছি, স্নান। কেন?
কেন পুকুরে জল নেই?
পুকুরে জল মাছ ধরে সব শেষ দিয়ে শেষ নাই।
জল কোথায় আছে?
জল এই মাঠে আছে কেন?
আমি আজকে আরো তোর পুকুর থেকে একটা মাছ নিব।
পুকুরে তো মাছ নাই। এনে দুই একটা দেখছিলাম, এ মোটামুটি বড় বড় মাছ দেখা যায় কেন? আমাদের বাড়িতে বাড়িতে কেউ মাছ খায় না তো।
দেখ তাহলে ভাই, তোর পুকুরে
হ্যাঁ কি আমি স্নান করতে ও কি
আমি আসলাম তোর কাছে একটা মাছ ধরে দেওয়ার জন্য। আমি তো তোর পুকুরে আসলাম, তো মাছ নাকি ধরে ফেলেছি।
মাছ? দাঁড়াও, আমি মাছ দেখছিলাম দুই একটা। কি মাছ?
আসছিলাম তো বাটা মাছ।
বাটা মাছ দেখছিলাম, এ বড়। আইনি
ভাই এদিকটা একটা আছে মনে হচ্ছে, দেখ এই যে এই যে এই যে এই যে একটা আছে মাছ।
কি কি মাছ আসলে?
মাছ এই যে বাটা মাছগুলো। হ্যাঁ এই তো এখানে মাছ।
দেখি তো, দেখি তো, দেখি তো। হ্যাঁ, এই যে এই যে বাটা মাছ, হ্যাঁ তো অনেক বড় তো। হ্যাঁ, এই যে আমার পুকুরের বাটা মাছ দেখেছ? এই যাও, এই যাও, এই যাও, কত বড় বাটা। হ্যাঁ।
দেখুন বন্ধুরা কত বড় মাছ ধরে দিল ভাই। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘর উইথ ভিলেজ ফুড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি শেয়ার করব। সেই রেসিপিটি হলো বাটা মাছের তেল ঝাল। এই বাটা মাছের তেল ঝালটা বানানো খুব সহজ, খেতেও খুব টেস্টি। বাড়িতে যদি একবার বানানো যায় সে আর বলবে না যে অন্য মাছ রান্না করো। তো বন্ধুরা আমি আর কথা না বাড়িয়ে চলে যাব রান্নাঘরে আর আজকের রেসিপিটা শুরু করে দেব। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। বন্ধুরা আপনারা যদি কেউ চ্যানেলের আমার নতুন বন্ধু হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দেবেন। তা আমি চলে যাচ্ছি রান্নাঘরে আর আজকের রেসিপিটা শুরু করে দিচ্ছি। এই বাটা মাছের তেল ঝাল রান্না করার জন্য মাছটা আমি প্রথমে কেটে নিচ্ছি। দেখুন কত বড় মাছ। এই মাছ যদি বাড়িতে একবার রান্না করা যায় তাহলে রুই মাছ কাতলা মাছকেও হার মানায়। আমি আঁশটা ফেলে দিচ্ছি। আমার মাছের আঁশটা ফালানো হয়ে গেছে। এবার মাছটা আমি পিস পিস করে কেটে নিব।
আমার মাছটা কাটা হয়ে গেছে, এবার মাছটা আমি ধুয়ে নিয়ে আসবো, ততক্ষণ আমার সাথেই থাকুন। মাছটা ধুয়ে আমি আবার ফিরে আসলাম। তো এই বাটা মাছের তেল ঝাল রান্না করার জন্য কি কি উপকরণ নিয়েছি একবার দেখুন। নিয়েছি কালো জিরা, শুকনো লঙ্কা, সাদা তেল, লবণ, গোটা জিরা, হলুদ, আলু, আদা কুচি, রসুন, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো। প্রথমে আমার মাছটা ম্যারিনেট করে রাখতে হবে। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। কি হলো ভাই, তুই চুপচাপ কেন?
দেখি তোমার রান্না দেখি।
মাছ ধরে হাঁপিয়ে গেছিস? তা আমার মাছগুলোতে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো মাছগুলো ভাজার জন্য উনানটা ধরিয়ে আমি মাছগুলো ভেজে নিব, আর ভাই ওদিক দিয়ে মশলাগুলো আমার বেটে দিবে। তো প্রথমে আদা বেটে নিব। ভাই আদা,
হুম,
আদার সাথে রসুনটাও দিয়ে দিচ্ছি।
যা দাও।
মাছটা ভাজার জন্য উনান ধরিয়ে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি ভাজার জন্য দিয়ে দিব সাদা তেল।
আর দিদি আমার আদা বাটা হয়ে গেছে।
বল। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার গরম হয়ে গেছে, আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা হলো,
হুম, এই যে।
তাহলে আবার জিরা আর লঙ্কাটা বাকি আছে,
আচ্ছা দাও।
এটা আমাকে দে। জিরা।
হুম,
আমার এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, মাছটা এবার উল্টিয়ে দেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব।
বাটা মাছের তেল ঝাল রান্না করার জন্য কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিব। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরার থেকে আলাদা একটা ফ্লেভার বেরোচ্ছে, কি সুন্দর, তাই না ভাই?
হুম, খুব সুন্দর ফ্লেভার।
এবার দিয়ে দিব কাঁচা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমার একটু লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাও আমার একটু ভাজতে হবে, যাতে টমেটোর থেকে যে কাঁচা গন্ধটা ওটা চলে যায়। টমেটোটা আমার ভাজা হয়ে গেছে, এবার এক এক করে বাটা মশলাগুলো আমি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি জিরা বাটা, আদা রসুন বাটা, লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, স্বাদ মতন লবণ। সবগুলো মশলা একসাথে আমার ভালো করে কষাতে হবে। আমি এর সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা চার পিস আলু। আলুটা আপনারা চাইলেও দিতেও পারেন, নাও দিতে পারেন। মশলাটা যতক্ষণ থেকে মশলা থেকে তেল না ছেড়ে দিচ্ছে ততক্ষণ তাহলে কি মশলাটা আমার কষাতে হবে। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, এবার আমি জল দিয়ে দিব। জলটা ফুটানোর জন্য দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা তুলে নিব। জলটা আমার কি সুন্দর ফুটে উঠেছে দেখুন। জলটা আমার রেডি হয়ে গেছে। আমি ভেজে রাখা মাছগুলো এবার এক এক করে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরে আমি আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা আমি তুলে নেব। দেখুন কি সুন্দর আমার রেডি হয়ে গেল।
আহ, কি সুন্দর ফ্লেভার।
দেখুন কি সুন্দর রেডি হয়ে গেল আমার বাটা মাছের তেল ঝাল। দেখুন মাছটা আমার রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। বাটা মাছের তেল ঝাল আমার রেডি হয়ে গেল। দেখুন কি সুন্দর হয়েছে। আমি মাছগুলো এবার তুলে নিব।
ভাই এই তো
হুম, ও বাটা মাছ এত নরম কা আলু, একদম পুরো টিপ দিতে মোমোর মতন থেকে গেছে কইলা। হুম, ওর নাম কি?
বাটা মাছের তেল ঝাল।
ও, যেরকম নাম সেরকম তেল জাল হয়েছে।
ভালো হয়েছে
হুম, নামও তেল জাল, তৈরি হয়েছে তেল জাল, কি সুন্দর। ও অসাধারণ মাছটা রে।
সত্যি বন্ধুরা, অসাধারণ হয়েছে আজকের এই মাছটা। বন্ধুরা, এই বাটা মাছের তেল ঝাল রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।
টাটা বন্ধুরা।